ভগবান বলুন, ঈশ্বর বলুন, পরম বলুন, শব্দের দ্বন্দ্বটা বড় কথা নয়। বলা হয়ে থাকে তিনি, অর্থাৎ সেই পরমাত্মা আমাদের জীবনে সব কিছুই যথার্থ হিসেবে দিয়েছেন, আর সেই যথার্থতাকে স্বীকার করে নেওয়াই হলো প্রকৃত সন্ন্যাস। অথচ একটু গভীরে গিয়ে দেখলেই বোঝা যায়, আমাদের মধ্যে তরঙ্গের মতো ওঠা অজস্র ইচ্ছা বা বাসনাই আমাদের সব দুঃখ যন্ত্রণার মূল। তাহলে প্রশ্ন ওঠে, সেই তিনিই আমাদের অন্তরে বাসনা তথা ইচ্ছার সমুদ্র এইভাবে ভরে দেন কেন, যা সামলাতে সামলাতে আমরা হাঁপিয়ে উঠি? এই জিজ্ঞাসার পিছনে প্রকৃতপক্ষে লুকিয়ে থাকে আমাদের সংকীর্ণ দৃষ্টিভঙ্গি। কারণ আধ্যাত্মিক জীবনে প্রথম থেকেই আমরা বাসনাকে কুদৃষ্টিতে দেখে অভ্যস্ত হয়ে গেছি। বাসনা অর্থেই খারাপ, এ এক প্রথাগত ধারণা। কিন্তু প্রকৃতপক্ষে জানতে হবে, বাসনা আদৌ খারাপ কিছু নয়। বাসনা আদৌ আমাদের কোনো ক্ষতি সাধন করে না। ঠিকঠাকভাবে দেখলে বাসনা আমাদের জীবনকে পূর্ণতা এনে দেয়, আমাদের প্রাজ্ঞ করে। বাসনা এক বিদ্যালয়, যেখানে আমরা শিখতে পারি, পড়তে পারি। বাসনার মধ্যে দিয়েই আমাদের চেতনা সুদৃঢ় হয়, চেতনা প্রকৃত বিন্দুতে কেন্দ্রীভূত হয়। আমাদের অন্ধকার আচ্ছন্ন চেতনা এই বাসনার মধ্যে দিয়েই স্বচ্ছ হয়ে ওঠে। বাসনাবিহীন মানুষ এক অর্থে অবোধ থেকে যায়। বাসনার মধ্যে দিয়ে যেতে যেতেই আমরা বোধকে উপলব্ধ করতে পারি। আগুনের তাপে যেমন সোনা খাঁটি হয়ে ওঠে, তেমন বাসনাও হল আমাদের জীবনের এক লেলিহানময় আগুন, যার মধ্যে দিয়ে চেতনাকে শুদ্ধ করে নেওয়ার সুযোগ পাওয়া যায়। তাই বাসনাকে খারাপ ভাবার কোনো কারণ নেই। বাসনাকে নেগেটিভ ধরলেই সাধন জগৎ এলোমেলো হয়ে যেতে বাধ্য। কারণ যাকে আমরা খারাপ ভেবে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করি, তার সঙ্গেই আমাদের এক অসম লড়াইয়ে নামতে হয়। আর সহজ সাধনার ক্ষেত্রে লড়াইয়ের কোনো স্থান নেই। মেনে নেওয়া বা স্বীকারই হলো আমাদের সাধনার মূল পথ।
তাই বাসনার ক্ষেত্রেও একথা সমানভাবে সত্য। বাসনার মধ্যেই আমাদের বাঁচতে হবে, বাসনাকে বুকে নিয়েই পথ হাঁটতে হবে। আমাদের জানতে হবে পরমাত্মা চেয়েছেন আমরা এই বাসনার পথ দিয়েই জীবন প্রবাহ সম্পন্ন করি। তাই এই বাসনারূপ আগুনকে দেখে পলায়নবাদী মানসিকতা নিলেই সব সম্ভাবনার মৃত্যু হবে। পৃথিবীতে সাধারণত দু ধরনের মানুষ হয়। এক শ্রেণীর মানুষ আগুনময় বাসনার মধ্যেই বসবাস করতে ভালোবাসে। সোনাকে খাঁটি করার জন্য আগুনের মধ্যে দেওয়া প্রয়োজন, কিন্তু সোনাকে আগুনে দেওয়া একটা অর্ধ সমাপ্ত কাজ, আর অর্ধেক কাজ হলো তাকে ঠিক সময় আগুন থেকে তুলে নেওয়া। কারণ চিরকাল সোনাকে আগুনে ফেলে রাখলে চলে না। সোনার খাদ পুড়ে নষ্ট হয়ে গেলেই সোনাকে সেই আগুন থেকে তুলে নিতে হয়। এই প্রথম শ্রেণীর মানুষেরা যেহেতু বাসনার মধ্যে বসবাস করে, তাই তাদের চেতনার সোনা আগুনে জ্বলে শুদ্ধ হয়, আবার আগুনের মধ্যে থেকেই অশুদ্ধ হয়ে যায়। পড়ে থাকে শুধু ছাই। শুদ্ধ হওয়ার পর এক মুহূর্ত বাসনার মধ্যে থাকাটাই অশুদ্ধ হয়ে যাওয়ার জন্য যথেষ্ট। আর দ্বিতীয় শ্রেণীর একদল মানুষ আছে, যারা দেখে কিছু মানুষ বাসনার মধ্যে থেকে শুধু পুড়ে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, তাই তারা প্রথম থেকেই সেই আগুন দেখে দূরে ছুটে চলে যায়। তারা কেউ হিমালয় চলে যায়, আশ্রমে চলে যায়, সন্ন্যাস নিয়ে নেয়, সাধু হয়ে যায়। এরা আসলে আগুন দেখে ভয়ে আতঙ্কিত হয়ে যায়। এদের মধ্যেও খাদ বা আবর্জনা ভরপুর হয়ে থাকে, কারণ আগুনের মধ্যে দিয়ে জীবনকে প্রবাহিত করলে তবেই খাদমুক্ত হওয়া সম্ভব। তাই এই শ্রেণীর মানুষেরা কখনোই প্রৌঢ় বা প্রাজ্ঞ বা জ্ঞানী হয়ে উঠতে পারে না। যারা জীবন থেকে পালিয়ে বাঁচতে চায় তাদের দিকে তাকালেই দেখা যায় তাদের মধ্যে কোথাও না কোথাও অপূর্ণতা রয়ে গেছে। জীবন এদের পোড়াতে পারেনি বলে এরা খাদমুক্ত হতে পারে না। বছর 4-5 আগে আমি দক্ষিণ ভারতের এক বিখ্যাত যোগীর আশ্রমে গিয়ে কয়েকদিন কাটিয়েছিলাম। সেখানে বর্তমানে বিভিন্ন দপ্তরে বহু কর্মী তথা আশ্রমিক রয়েছেন, কিন্তু তাদের মধ্যে ঘটে চলা কাণ্ডকারখানা আমাকে এই একই কারণে বিস্মিত করেনি।
তারা সারাদিন আশ্রমিক জীবনযাপন করলেও কেউ কেউ সন্ধ্যার অন্ধকারে বাইরের জগতে গিয়ে এমন এমন নিষিদ্ধ কাজে লিপ্ত হয় যা ভাবনারও অতীত। এর কারণ আর কিছুই নয়, এ একান্তই জীবনের তাপে না পড়ার কারণে ভিতরে ভিতরে সেই অসম্পূর্ণতাকে লালন করে চলা, যা পাওয়া হয়নি, যা পাওয়ার অতৃপ্ত বাসনা। এদের মধ্যে কেউ কেউ অল্প বয়স থেকেই আশ্রম জীবন যাপন করছেন, ফলে জীবনের কাঙ্ক্ষিত তাপে এদের পোড়া হয়নি কখনো। তাই ইচ্ছা বা বাসনা জাগাটাই স্বাভাবিক, কারণ প্রত্যেকের জীবনেই কামনা বাসনার শক্তি বর্তমান, তাকে অস্বীকার করার কিছু নেই। আর অস্বীকার করলেও তা একান্ত বাইরে বাইরে লোক দেখানোর জন্য, আশ্রমের নিয়ম কানুনকে মেনে চলার জন্য। অন্তরের বা ভিতরের ব্যাপারটা তো পুরোপুরি আলাদা। যে মানুষ এই আগুন দেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করে সে তো বঞ্চিতই থাকে, আর যে আগুনের মধ্যেই পড়ে থাকে সেও বঞ্চিতই থেকে যায়। আগুনের মধ্যে যাওয়াও দরকার, আবার ঠিক সময় সেখান থেকে উঠে পড়াও দরকার। তবেই এই বাসনারূপ আগুনের থেকে শিক্ষা নেওয়া সম্ভব। বাসনার প্রত্যেকটা কণা আমাদের স্বচ্ছ করে তোলে, খাঁটি করে তোলে। কোনো বাসনাই খারাপ নয়। এখান থেকে পালিয়ে গেলেও বিপদ, আবার এর মধ্যে সারা জীবন রয়ে যাওয়াও বিপদ। এই বাসনার মধ্যে আটকে না থেকে বার হয়ে আসাটাই শিল্প, সাধন জীবনের শিল্প। যেমন কবীর বলেছেন, জিউ সে তেউং ধরতি চাদরিয়া, খুব যতন সে উড়ি। বাংলা করলে দাঁড়ায়, তোমার শরীর হলো মাটির তৈরি একটা চাদর, একে খুব যত্ন করে পরিধান করো। কবীর তো গৃহস্থ ছিলেন, স্ত্রী, ঘর, সংসার, সন্তান সবই ছিল তার। তিনিও বললেন, খুব যতন সে ওরি। কবীর সেই পলায়নবাদীদের দলে নন। পালিয়ে যায় যারা, তারা তো চাদর ছেড়ে পালিয়েই যায়, তারা তো পরিধান করতেই পারে না। আবার কবি সেরকম ভোগীও নন যে চাদর পরেই রইলেন যতক্ষণ না সেই চাদরটা কাফন হয়ে যায়। কবীর নিজেকে সেইভাবেই যত্ন করে রাখতেন যাতে পরমের কাছে সেইভাবেই তাকে ফেরত দিতে পারেন যেমন তিনি দিয়েছিলেন। একটুও নোংরা বা ময়লা হতে দেননি। আমাদের দেহ আমাদের চাদর, তাকে যত্ন করে রাখতে হয়। আমাদের বাসনাও আমাদের চাদর, তাকেও যত্ন করে পরিধান করতে হয়। আর মনে রাখতে হয়, এই বাসনাও পরমের দান, তাকে যত্ন করে রাখলেই খাঁটি হয়ে ওঠে। সেই অর্থে আমাদের এই আগুনের মধ্যে দিয়ে যেতেই হবে, তবেই আমরা নিজেদের ঠিক সঠিক পরিচয় খুঁজে পাব। শ্রেণীকক্ষের কালো ব্ল্যাকবোর্ডের উপরই সাদা রেখার দাগ টানা সম্ভব হয়। আমরা যদি ব্ল্যাকবোর্ডের শত্রু হয়ে যাই, তাহলে আর সাদা শুভ্র দাগ কখনোই টানতে পারবো না। রাত্রির কালো অন্ধকার থাকে বলেই আমরা উজ্জ্বল নক্ষত্রগুলো দেখতে পাই। পরম যদি আমাদের শুদ্ধ করেই নির্মাণ করেন, তাহলে শুদ্ধতার কোনো অনুভূতিই আমাদের মধ্যে আসবে না। আসলে ভগবান আমাদের শুদ্ধও করেছেন, আবার অশুদ্ধতার মধ্যে দিয়ে যাওয়ার রাস্তাও করে দিয়েছেন, পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। আমরা যদি অশুদ্ধতার মধ্যে দিয়ে সাবধানে সচেতনভাবে যাত্রা করতে পারি, তবেই তাকে সন্ন্যাস বলে। পালিয়ে যাওয়া এবং ভোগ করা কোনোটাই সন্ন্যাস নয়। ভোগের মধ্যে দিয়েই যোগকে খুঁজে নেওয়াটাই সন্ন্যাস। সংসারের মধ্যে থেকেও সংসারের প্রতি বিতরাগ হওয়াটাই সন্ন্যাস। আমরা থাকব সংসারের ভিতর, কিন্তু সংসার আমাদের ভিতর থাকবে না। তাই সংসারের মধ্যে থেকে সচেতনভাবে তাকে ধন্যবাদ দিয়ে চলাটাই সন্ন্যাস। যদি সেই ধন্যবাদ না আসে অন্তর থেকে, তাহলে জানব আমরা প্রাজ্ঞ হয়ে উঠতে পারিনি, আধ কাঁচা রয়ে গেছি। আর আধ কাঁচা ভোগ তিনি স্বীকার করেন না। আমাদের পেকে উঠতে হবে, তবেই তিনি আমাদের তার চরণে স্থান দেবেন নৈবেদ্য হিসেবে। আমাদের জীবন তবেই পূর্ণ হবে। আজ এই অবধি।